হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর অনেকটা ঘুম থেকে উঠেই, মানে অনেকটা ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেই আজ এই ব্লগটা আমি স্টার্ট করলাম। মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো মুখটা অনেকটা ফুলে গেছে ঠান্ডা লেগে, আর আমার তো এমনিতে ঠান্ডা লাগার ধাঁচ আছেই। তো চলো, আমি তোমাদেরকে একটা বলেছিলাম যে আমাদের এখানে মেলা কেমন হয় তোমাদেরকে ঘুরে দেখাবো। তো যাই হোক, আর বেশি বক বক না করে চলো একবারে রেডি হয়ে দেখা হচ্ছে মেলাতে। তো মেলায় গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে।
2,000 years later.
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মেলায়। আর মেলায় ঢুকতে দেখো কতটা ভিড়, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কতটা ভিড়। তো আমরা তিনজনে মিলে চলে গেছিলাম মেলাতে। আর মেলাতে দেখো আমার এই কাঠি ভাজা, জিলাপি এই দোকানগুলো থেকে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ঢুকতে না ঢুকতেই কত রকমের চপ ছিল, ভ্যারাইটিস রকমের। যদিও বা মেলায় গিয়ে আমি কোনো তেলে ভাজার জিনিস খাওয়াটা খুব একটা পছন্দ করি না, কিন্তু দেখি আজকে কি খাওয়া যাক। আর এই দেখো কি সুন্দর তন্দুরি চা ছিল, ভেবেছিলাম খাবো, কিন্তু গাইস এতটা গরম ছিল, মানে এত গরমের মধ্যে ভাবছিলাম যে এই গরম জিনিসটা কী করে খাবো, এটা একটু ঠান্ডায় মেলা হলে ঠিক আছে, ঠান্ডা ওয়েদার থাকবে তখন খেলে ভালো লাগবে। তো গাইস এখানে দেখো ভেবেছিলাম টিকিট কাটতে যাব, গিয়ে একটু দোলনায় চড়বো বলে, কিন্তু এত লম্বা লাইন, আমি আর সেই সব ভেবে মেলাতে গিয়ে আর কোনো দোলনা চড়ার জন্য চেষ্টাই করিনি। এমনিতে তো প্রচণ্ড ভিড়, তার মধ্যে এত বড় লম্বা লাইন, আবার তারপরে এতক্ষণ ওয়েট করতে হবে, একদমই নয়। তারপরে কিন্তু আমরা চলে এলাম মেলার এই সব কাপ প্লেটের দোকানে সাংসারিক জিনিস কেনার জন্য। আর যেখান থেকে আমি প্রত্যেক বছর কিছু না কিছু কাপ প্লেট, চীনামাটির বাসন, চীনামাটির অনেক কিছু কিন্তু আমি কিনে নিয়ে যাই। আর এগুলো কিন্তু সত্যি খুব খুব ভালো। আর এইগুলো কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু অনেকটা বেশি দামে পাওয়া যায়, কিন্তু মেলায় কিন্তু ঠিকঠাকই দাম নেয়। কারণ আমি মেলা থেকেই তো এইসব জিনিসগুলো কিনি, লোকাল জিনিস কেনার থেকে, মানে লোকাল দোকান থেকে আমি এইসব জিনিসগুলো এখান থেকেই কিনি। আর দেখো এখানে সাজাগোজা জিনিসের প্রত্যেকটা জিনিসের অত্যাধিক দাম ছিল মেলায়। হ্যাঁ মানছি ওরা এখানে বিজনেস করতে এসছে, কিছুদিনের জন্য হয়তো মেলাটা থাকবে, কিন্তু অত্যাধিক দাম ছিল। তবুও আমার এই জিনিসটা খুবই পছন্দ হয়েছে, তাই আমি এটা নিয়ে নিয়েছি, যেটা আমার খুব ভালো লেগেছে। আর তারপর দেখো এখানে কিন্তু চলে এসেছি মজিটো খেতে। আর তোমরা তো জানোই আমার মজিটো কতটা ভালো লাগে। তোমরা নতুন নতুন ভিডিও যখন দেখো আমার শর্ট ভিডিওগুলো, তখন তো জানোই আমি এক একটা এক এক রকমের অ্যাপ্লাই করে বানাই। তোমরা জানি না কারা কারা আমার মতো দেখে ট্রাই করেছো নিজেদের, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এখানে কিন্তু তারপরে কিন্তু মজিটো খাওয়ার পর কিন্তু এখানে আচারের দোকানে চলে এসেছিলাম। ভাবছিলাম আচার নেব, কিন্তু আমি এখানে রসুনের আচারটা দেখতে পেলাম না, যার জন্য আমি এখান থেকে নিলাম না। আমার অনেক রকমের আচার খেতেই ভালো লাগে, যেমন হচ্ছে ইঁচড়ের আচার, মিক্স আচার, তারপরে রসুনের আচার, সব রকমের করলার আচার, আমার এগুলো খেতে খুব ভীষণ ভালো লাগে। আর লেবুর আচারটা তো খুবই সুন্দর লাগে। তো তারপর দেখো ওখান থেকে কিন্তু চলে এলাম এখানে খেতে, কি খাবো সেটা নিয়েই আমরা ডিসকাস করছিলাম। আমি কিন্তু মেলায় গেলে কিন্তু সবসময় যেন ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, আর মেলাতে গেলেও আমি বোকার মতো সেই একই জিনিস খাই, কারণ আদারওয়াইজ এইসব জায়গা থেকে খাবার খাওয়াটা জানি না ভালো কি খারাপ, তবে সবাই বলে মেলায় গিয়ে না খাওয়াটাই ভালো। তারপরে এখানে চলে এলাম ফুল কিনতে। আর এই ফুলগুলো কিন্তু তোমরা আমার আগের অনেক ভিডিওতে হয়তো দেখে থাকতে পারো, যারা দেখোনি জানি না, কিন্তু আমার এই ফ্লাওয়ারগুলো কিন্তু সব কিছুতে আমার ভালো লাগে। আমার ঘরে কিন্তু সব কিছুতে আর কি ফ্লাওয়ারের, মানে আমার বেডরুমে বিছানা থেকে শুরু করে পাপোশ, জানলার পর্দা, দরজার পর্দা, সব কিছুতে কিন্তু ফ্লাওয়ারের একদম প্রিন্টেরই সব কিছু থাকে। আর আমি ভীষণ ভালোবাসি ফ্লাওয়ার। আর প্রত্যেকটা মেলাতে গেলে আমি তো এগুলো কিনবই, আর আমি কিনিও, তোমরা নিশ্চয়ই দেখেছো। আমি শীতলা পুজো চাতরায় মেলাতে গেছিলাম, সেখানে গিয়েও কিন্তু সেম এই জিনিস কিনেছি। আর এখানে তো প্রত্যেক বছর যখন মেলা হয় তখন তো কিনি। তবে হ্যাঁ, প্রত্যেক বছর যে ফুলগুলো কিনি এই বছর আমি সেই ফুলগুলো কিনিনি, একটু ডিফারেন্ট টাইপ পেয়েছি সেই রকম কিনেছি। আর যেগুলো বাড়িতে রয়েছে সেগুলো তো রয়েছেই, আর এছাড়াও আরও ডিফারেন্ট টাইপের যেগুলো পেয়েছি সেগুলো নিয়েছি, কারণ একই রকমের নিয়ে তো কিছু হবে না। আগেরগুলো তো আমি ইউজ এমনি করেছি। আর ঘর সাজানোর জন্য খুবই সুন্দর লাগে। আর এই বাদাম ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেকটা টাইম পাস হয়ে যায় টিভি দেখতে দেখতে, কিন্তু গল্প করতে করতে এই বাদাম ভাজাগুলো খাওয়া হয়ে যায়। দেখতেই পাচ্ছ গাইস কতটা ভিড়, তোমাদেরকে বলেছিলাম আমি দেখাবো। আর দেখো মারাত্মক ভিড় ছিল। পুজোর দুদিন পর আমরা মেলায় গেছি আর মারাত্মক ভিড়। আর একদম সেকেন্ড দিন গেছি বলে হয়তো এতটা ভিড় পেয়েছি। আর এই টেডিগুলো ভাবছিলাম কিনবো, কিন্তু এত কিউট লাগছিল না কি বলবো। আর আমার বাড়িতে তো টেডি আছেই অনেকগুলো, তোমরা তো অবশ্যই দেখেছো আমার অনেক ভিডিওতে। আর টেডি তো আমার ঘরে মানে রাখার মতো অলরেডি আর জায়গা নেই। এবার বোধহয় নতুন কোনো একটা বাড়ি টাড়ি করতে হবে, ঘর মানে আমার বেডরুমে রাখার মতো আর জায়গা নেই। অন্য রুমগুলোতে হয়তো রাখতে দেবে না, কারণ ওগুলোকে পরিষ্কার করার একটা ব্যাপার থাকে। তবে আমি মনে করি আমার জিনিস আমার ঘরে থাকাটাই ভালো। আর তারপরে দেখো এখানে চলে এলাম কাপ কিনতে। একটা যেসব যে কাচের কাপগুলো হয় সেগুলো কেনার জন্য এসেছিলাম। তো যাই হোক পছন্দ হয়েছিল কিছু জিনিস, সেগুলো তো কিনেছি। আর এই বাকিগুলো ভাবছিলাম এই একটা ইয়েলো কালারের এই মগ টাইপের যেটা আছে ওটা কিনবো, কিন্তু অনেকটাই দাম বলছিলো বলে আমি আর কিনিনি।
তো তারপরে চলে এলাম এখানে ছোটোখাটো জিনিস কেনার জন্য 10-20 টাকা করে, যেগুলো নিত্য প্রয়োজনীয়, যেমন স্ট্র, তারপরে আলু ছোলার যে ইয়েগুলো থাকে, ছিন্নি, তোমরা কি বলো আমি জানি না, তবে এই জিনিসগুলো অনেক কিছু দরকার। আর এগুলো সব ছিল 10 টাকা করে, ভাবতে পারো 10 টাকাতেও অনেক কিছু পাওয়া যায়। আর 10 টাকা করে এখানে অনেক কিছু ছিল বলে আমি এখান থেকে অনেক কিছু নিয়ে নিয়েছি। মেলায় কিন্তু মানে প্রত্যেকটা জিনিসের যে দাম বেশি সেটা কিন্তু একদমই নয়। কিছু জিনিস আছে যেগুলো, যেমন সাজাগোজার জিনিসই আমি অনেক কিছু নিয়ে নিয়েছি, যেখানে হচ্ছে গিয়ে এইগুলো সবই ছিল প্রায় 20 টাকা করে। ভাবতে পারছো? আমি যে ক্লিপগুলো ট্রেন থেকে কিনেছি 35 টাকা 40 টাকা দিয়ে, সেগুলো এখানে কিন্তু ছিল। হ্যাঁ মানছি কোয়ালিটিরও একটা ব্যাপার থাকে, কিন্তু আমার মনে হয় 20 টাকা করে এগুলো খুবই সুন্দর ছিল, তাই আমি অনেকগুলো ক্লিপ নিয়ে নিয়েছি, গার্ডার নিয়ে নিয়েছি, অনেক কিছু নিয়ে নিয়েছি, আর যেটা আমার খুব ভালো লাগেছে। আর এখান থেকে আমি এখন চলে যাব বাড়ির দিকে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এখন বাজে তোমার 9টা। আর মেলা ঘুরতে ঘুরতে কখন যে সময়টা কেটে গেল সেটা আমি একদমই বুঝতে পারিনি। তো এখান থেকে চলে যাব আমরা মেলার থেকে বাড়ির দিকে। আর তোমরা তো খুব ভালো করেই জানো আমার মানে ভিডিও করার জন্য অনেক জিনিস দরকার পড়ে, সেগুলো আমি মনে করি যে মেলায় এসে কিনলে আমার অনেকটাই টাকাটা সেভ হয়, কারণ লোকাল দোকান থেকে কেনার মতো আমার মনে হয় যে সব জিনিস তো এক দোকানে পাবো না। তো আমি মনে করি মেলায় এসে ঘুরে ঘুরে আমার জিনিস কিনতে বেশ ভালোই লাগে। আর এই দেখো এই ফ্লাওয়ারের দোকানে চলে এসেছিলাম। আমি অলরেডি ওই দোকানটা থেকে অনেকগুলো ফ্লাওয়ার কিনে ফেলেছি বলে আমাকে আর এখান থেকে ফ্লাওয়ার কিনতে দিল না। বলছে তোমাকে আমি একটা অন্য দোকানে নিয়ে যাবো, সেখানে রিজনেবল প্রাইস আছে, এখানে অনেকটা বেশি দাম, তোমাকে এখান থেকে কিনতে হবে না বলে আমাকে এইসব বুঝিয়ে বাজিয়ে নিয়ে চলে গেল। আমার কিন্তু এই ফুলগুলো খুব ভালো লেগেছিলো, ভেবেছিলাম নেব, কিন্তু আমার বাড়িতে অনেক ফ্লাওয়ার ভাস আছে, সেগুলোর মধ্যে কিন্তু অলরেডি ফুল রাখা আছে। এবার আমাকে নতুন করে আবার ফ্লাওয়ার ভাস কিনে তারপরে নতুন করে একটা জায়গায় এই ফুলগুলোকে আমি রাখতে পারবো, যার জন্য আমি আর কিনলামও না। তবে একটু মন খারাপ হয়েছিল, কিন্তু কিছু করার নেই, আমি তো এক জায়গা থেকে অলরেডি অনেকগুলো ফুল কিনে নিয়েছি। তো চলো আমি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।